যুক্তরাষ্ট্র সিরিজের পর চূড়ান্ত সিদ্ধান্ত শান্ত বাদ মাহমুদুল্লাহ হল অধিনায়ক। দর্শক, যুক্তরাষ্ট্র সিরিজ শেষ হওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্ত নিল bcb. কে হতে যাচ্ছে bangladesh টিমের অধিনায়ক? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তিন ফরম্যাটের অধিনায়ক Nazmul Hossain shanto যুক্তরাষ্ট্র সাথে বাজে পারফরমেন্স এর কারণে অধিনায়ক থেকে বাদ দেওয়া হতে পারে কে। এদিকে দুর্দান্ত পারফরমেন্স করেছে মুস্তাফিজুর রহমান, দশ রান দিয়ে উইকেট শিকার করেন ছয়টি। যুক্তরাষ্ট্র সিরিজ শেষ হলো, এবার বিশ্বকাপের জন্য প্রস্তুতি নিবে bangladesh. আর এর ভিতরেই গুঞ্জন চলছে মাহমুদুল্লাহ পেতে পারে অধিনায়কের দায়িত্ব। তবে bcb এক সংবাদ মাধ্যমে জানিয়েছে bangladesh স্কোয়াড আবার নতুন করে গঠন করতে পারে। আইসিসি থেকে এখনো কোন বার্তা আসেনি bcb র কাছে। তবে যুক্তরাষ্ট্রের সাথে সিরিজ হারার জন্য বিশ্বকাপ খেলা ঝুঁকিপূর্ণ হতে পারে bangladesh এর। bcb নতুন স্কোয়াড ঘোষণা করবে এবং মাহমুদুল্লাহকে অধিনায়কের দায়িত্ব দেওয়া হবে। দর্শক, মাহমুদুল্লাহ অধিনায়ক, আপনারা কে কে খুশি হবেন তা জানিয়ে দিন কমেন্ট করে।